দিনের বেলায় কিন্তু মূলত আপনার এই সন্ত্রাসী যারা আছে, যারা এরকম মাদক বিক্রি করে, গুরুতর অপরাধী যারা, তারা কিন্তু দিনের বেলা থাকে না। তারা মেইনলি রাতের বেলায় আসে, রাতের বেলায় মাদক বিক্রি করে এবং ভোর রাতের দিকে তারা চলে যায়। তাই আমরা ম্যাক্সিমাম টাইমে যখন তথ্য পাই এখন তারা আছে, তখন আমরা যাই এবং প্রত্যেকটা অভিযানেই তিন থেকে চারজন, মানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্টের মতো আমরা মেইন ক্রিমিনালদেরকে পাই। আজকে যেমন আপনারা দেখেছেন যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি, এখানে কিন্তু নিরপরাধ কেউ নেই। তাদের তথ্যের উপর ভিত্তি করে আমরা জিনিসগুলো পেয়েছি। এবং যখন একজনকে নাম হচ্ছে মান্নানকে নিয়ে আসি, এলাকাবাসী বলছিল ও হচ্ছে পিচ্চি রাজার মূলত কেশিয়ার, সে এই জিনিসগুলো কি মানে সংরক্ষণ করে রাখে এবং সে আমাদেরকে বলেছে যে এই ব্ল্যান্ড মেশিন দিয়ে কিভাবে এগুলো মিক্স করে কিভাবে এই ককটেলগুলো তারা বানায় এবং এগুলোর বিকটতা কীরকম সেটা আপনারা দেখেছেন, আপনাদের সামনে আমরা দেখিয়েছি যে এই যে বত্রিশটা ককটেল।